নির্মাণাধীন সাজেক কলেজে সেনাবাহিনীর তল্লাশি। পানছড়িতে সেনাবাহিনী কর্তৃক এক কিশোরসহ তিনজনকে নির্যাতনের অভিযোগ। Rangamati র সাজেক ইউনিয়নে নির্মাণাধীন সাজেক কলেজে সেনাবাহিনী তল্লাশি চালিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। বুধবার বারো নভেম্বর দুই হাজার পঁচিশ রাত সাড়ে দশটার সময় গঙ্গারাম মুখ ক্যাম্প থেকে একদল সেনা সদস্য নির্মাণাধীন সাজেক কলেজে যায়। পরে সেনারা নাইট গার্ড বোধিসত্ত্ব চাকমাকে সাথে নিয়ে কলেজের প্রত্যেকটি রুমে তল্লাশি চালায়। তল্লাশিকালে সেনারা বোধিসত্ত্ব চাকমার কাছ থেকে ইউপিডিএফের লোকজন আছে কিনা জানতে চায় এবং তাকে রাতে কলেজে ডিউটি না করার নির্দেশ দেয়, অন্যথায় আটক করা হবে বলেও সেনারা তাকে হুমকি প্রদান করে বলে অভিযোগ উঠেছে। এছাড়া সেনা সদস্যরা কলেজ সংলগ্ন উজো বাজার দোকান ব্যবসায়ী লিটন চাকমার বাড়িতে গিয়ে তার কাছ থেকেও ইউপিডিএফের লোকজন আছে কিনা জিজ্ঞাসা করে বলে জানা গেছে। এর আগে রাত আটটার সময় একই ক্যাম্প থেকে চল্লিশ জনের একটি সেনাদল উজোবাজার এলাকায় গিয়ে বেপরোয়া টহল দেয়। সে সময় তারা উজোবাজার সংলগ্ন গঙ্গারাম মুখ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশের গ্রামের বাসিন্দা পূর্ণবাবু চাকমা ও সঞ্জীব চাকমার বাড়িতে গিয়ে হয়রানিমূলক জিজ্ঞাসাবাদ করে বাড়িতে থাকা অতিথিদের নাম পরিচয় জানতে চায়। উল্লেখ্য, সাজেক ইউনিয়নের শিক্ষার্থীদের উচ্চশিক্ষা গ্রহণের সুবিধার্থে সাজেকবাসী একটি কলেজ নির্মাণের উদ্যোগ নেন, কিন্তু নির্মাণ কাজ চলাকালীন সেনাবাহিনীর নির্দেশে বন বিভাগ কলেজ নির্মাণের ওপর নিষেধাজ্ঞা দিয়ে সাইনবোর্ড টাঙিয়ে দেয়।
এটা হচ্ছে আমাদের সাজেক কলেজ, যেটা আমাদের সাজেকবাসীর দীর্ঘদিনের স্বপ্নের পরিকল্পনা বাস্তবায়ন করতে গিয়ে সেনাবাহিনীর ষড়যন্ত্রের মুখে বন বিভাগ কর্তৃক মামলা করা হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
ফলে কলেজটি নির্মাণ বন্ধ হয়ে রয়েছে। Khagrachari র পানছড়ি উপজেলার পাঁচ নং উল্টাছড়ি ইউনিয়নের মরাটিলা এলাকার প্রফুল্ল পাড়ায় সেনাবাহিনীর সদস্যরা এক কিশোরসহ তিনজনকে শারীরিক নির্যাতন করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। স্থানীয় সূত্রে জানা যায়, তেরো নভেম্বর দুপুর একটার সময় পানছড়ি সাবজোন থেকে তিনটি গাড়িযোগে ত্রিশ থেকে পঁয়ত্রিশ জনের একটি সেনাদল প্রফুল্লপাড়ায় হানা দেয়। সেখানে তারা কিছু সময় অবস্থান করে ড্রোন উড়িয়ে নজরদারি চালায়। এই সময় সেনারা গ্রামবাসীদের কাছ থেকে ইউপিডিএফের লোকজন কোথায় থাকে, কতজন থাকে এমন আরও বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করে। সেখানে অবস্থানকালে সেনা সদস্যরা খলিছা ত্রিপুরা নামে এক গ্রামবাসীকে মারধর করে। পরে চলে যাবার সময় সেনারা গ্রাম থেকে পনেরো বছর বয়সী কিশোর প্রবীণ ত্রিপুরা ও বিশ বছর বয়সী তরুণ সোনারঞ্জন ত্রিপুরাকে আটক করে গাড়িতে তুলে কিছুদূর নিয়ে মারধর করার পর ছেড়ে দেয় বলে জানা গেছে। সেনাবাহিনীর এমন নিপীড়ন হয়রানির ঘটনায় এলাকার জনমনে আতঙ্কের পাশাপাশি ক্ষোভ ও অসন্তোষ দেখা দিয়েছে বলে স্থানীয়রা জানিয়েছেন।